ফাইজলামি পাইছে ওনারা।
না।
না না আপু, ফাইজলামি পাইছি না, আমরা ফাইজলামি করতেছিও না। আমার পুরো বক্তব্যটা শুনেন, আমার পুরো কথাটা শুনেন, এরপরে যদি মনে করেন ফাইজলামি করতেছি তাহলে ফাইজলামি করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। নতুন দেশে, নতুন স্বাধীন দেশে আপনাদেরকে সকলকেই শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই ভিডিওটি যদিও কথা বলা উচিত না, তবুও না বললেই নয়। এই মুহূর্তে একটু আগে আমাদের নতুন সরকার বা প্রধান উপদেষ্টা যারা আরও যারা আছেন সকলেই শপথ পাঠ করে ইতিমধ্যে বঙ্গভবন থেকে হয়তো বের হয়ে গেছেন যতটুকু জানি। এই জন্য এর আগ পর্যন্ত কিছু বলি নাই, যাতে সুন্দর করে সব কিছু হোক। আর এটাও নতুন একটা ইস্যু হোক সেটাও চাই না, তবুও কিছু কথা বলতেই হয়। গতকালকে দেখেছি আমরা ঢাকার শাপলা চত্বরে হেফাজতের ইসলামের হয়তো কিছু দায়িত্বশীল স্থানীয় এবং মাদ্রাসার কিছু ছাত্র ভাইয়েরা ওই জায়গায় গিয়েছিলেন। একটি শহীদ চত্বর নামে একটি ব্যানার বা একটা ফেস্টুন রেডি করে ওই জায়গায় গিয়েছিলেন, তাদেরকে ওই জায়গায় ওটা টাঙ্গানোর জন্য বা ওই জায়গায় শহীদ চত্বর বলে নামকরণ করার জন্য। এক নম্বর, ওই জায়গায় আমরা দেখেছি ওই জায়গার যারা স্থানীয় বলতে যারা যে সমস্ত ছাত্র ভাই এবং বোনেরা ছিলেন নিষেধ করেছেন, সেটা নিষেধ করতেই পারেন, স্বাভাবিক, একজনের মত হতে পারে নাও হতে পারে। কিন্তু তাদের সাথে যে আচরণটা করা হয়েছে, আমরা ভিডিওর মধ্যে যেগুলো দেখেছি, আপনারা চাইলে মানে প্রথমে ভিডিওটা দেখেন,
এসে বললে তো হবে না। এতদিন ধরে ওনারা কোথায় ছিল, এতদিন ধরে ওনারা কোথায় ছিল, এটা হচ্ছে প্রশ্ন। এখন বাচ্চারা এতদিন চেষ্টা করে এত কিছু করলো, এখন এসে হচ্ছে ওরা ফর্ম নিয়ে নিবে, এটা তো হবে না। তাহলে এতদিন আসে নাই কেন ওনারা? চাইলেই হচ্ছে শহীদ চত্বর, চাইলেই জিয়া চত্বর, ফাইজলামি পাইছে ওনারা।
না, সো আপু ঠিক আছে, আজকে আমরা এ পর্যন্ত রাখি। তো এটা এখন এখান থেকে সরিয়ে রাখা হয়েছে, আমরা এটা দেশ স্থিতিশীল হোক তারপর আমরা এটা দেখব।
নতুন সরকার যখন আসবে তখন হচ্ছে ওনারা অ্যাপ্লিকেশন করুক, এসব হবে না।
তারপরে অনেকজন ঢুকেছে,
এতগুলো বাচ্চা এখানে সকাল থেকে দাঁড়া ট্রাফিকে, তখন তারা কোথায় ছিল?
আমরা আটটার থেকে এখানে দাঁড়ানো, আটটা।
স্বাভাবিক কমন সেন্স নাই ওনাদের। আসছে শাপলা চত্বরের মধ্যে শহীদ চত্বর করতে। আর আপনারা কাইন্ডলি একটু সত্যের পথে থাকেন প্লিজ।
এই যে আচরণটা দেখছি, একজন প্রথমত একজন ভাই সুন্দর করে মানে বলেছেন যে আপনি আপনারা আলিম মানুষ, আপনাদেরকে সম্মান দিয়ে কথা বলছি, যাক উনি কথা বলে চলে গেছেন। পরবর্তীতে ছাত্রী, মানে উনি ছাত্রী কিনা আমি জানি না, অরিজিনাল ছাত্রছাত্রী ব্যবহার এইভাবে হবে কিনা আমার সন্দেহ হয়, কিন্তু উনি যেভাবে আইসা মোবাইল সাংবাদিকের সামনে যে কথাগুলো বলছেন, ফাইজলামি পাইছেন, এতদিন মাদ্রাসার ছাত্ররা কই ছিল, এখন আপনারা এই চত্বর সেই চত্বর লাগাই দিবেন। আপনাদের সাথে কি মাদ্রাসার ছাত্র ছিল না? শুরু থেকে, আন্দোলনের শুরু থেকে, যদিও মোহতামিম বা প্রিন্সিপাল যারা অনুমতি দেয় নাই, তবুও ভিন্নভাবে অন্যান্য মানে প্রত্যেকটা জায়গায় ছাত্ররা আন্দোলনের শরিক হয়েছে। পরবর্তীতে যখন দ্বিতীয় দফায় আন্দোলন শুরু হয়েছে, তখন প্রতিটি মাদ্রাসা থেকে ছাত্রছাত্রী মানে ছাত্ররা বের হয়েছে এবং আপনাদের আন্দোলনকে আরও জোরালো করেছে। এই আন্দোলনকে জোরালো করে সবাই একসাথে কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দেশকে স্বাধীন করেছেন। ঠিক আছে, আমি আপনাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছি না, সম্মানের সহিত বলছি। এই বোন যে কথাগুলো বলছেন, ফাজিলামি পাইছেন, উনি মানে একেবারে মনে হয়েছে যে মানে আসমান থেকে নাইমা পড়ছে। বলেছেন যে ট্রাফিকে স্কুলের, হ্যাঁ স্কুলের ছাত্রছাত্রীরা মানে ট্রাফিকের কাজ করতেছে, পরিষ্কারের কাজ করতেছে। ঠিক এই মুহূর্তে মাদ্রাসার ছাত্ররাও, স্ক্রিনে দেখেন, মাদ্রাসার ছাত্ররাও ট্রাফিকের কাজ করতেছে, রাস্তাঘাট পরিষ্কার করতেছে। আজকে যে ঘটনা ঘটছে, আজকে যে কালি মানে ক্যালিগ্রাফি যেটা আরবি টাইপ টাইপও বলেন, দেয়ালিকা যেটা হয়েছে, সেখানে গিয়েও তারা উচ্ছৃঙ্খল করছে এবং তুচ্ছ তুচ্ছ তাচ্ছিল্য করে ফাইজলামি করেন, এই করেন সেই করেন। এই দেশ বাংলাদেশের জনসাধারণ আছে, প্রত্যেকটা মানুষের মানে স্বাধীনতা আছে। আমরা এই দেশ স্বাধীন মানে কি বলবো, মানে প্রত্যেকটা মানুষের স্বাধীনতাই বলতে যে একজন স্বাধীনভাবে, এই দেয়ালটা তো আপনাদের নামে না, এই দেয়ালটা তো আপনাদের না, এই দেয়ালে আপনারা যদি পারেন কিছু লিখে রাখেন, এখানে তো অবৈধ খারাপ কিছু লেখা নাই। সংঘাত চাই না, তর্কাতর্কি চাই না, এটা নিয়ে নতুন কোনো ইস্যু সেটাও চাই না। শুধু এতটুকু বলি, মাদ্রাসার ছাত্ররা শুরু থেকে ছিল, এখন পর্যন্ত আছে, তাদেরকে কটু মানে তুচ্ছ তাচ্ছিল্য করে কোনো ধরনের কথা বলবেন না, না, ঠিক আছে? আন্দোলনে আপনারা যারা মানে ছিলেন, মাদ্রাসার ছাত্ররাও ছিল, মাদ্রাসার ছাত্ররা শহীদ হয়েছে, মাদ্রাসার ছাত্ররা আহত হয়েছে, মাদ্রাসার ছাত্ররা কারাবন্দী হয়েছে। আমি নিজেও আন্দোলনে ছিলাম, আমার মতো শত শত মাদ্রাসার ছাত্র ভাইয়েরা আন্দোলনে ছিল, আমাদের মতো। এবং প্রত্যেকটা মাদ্রাসায় প্রত্যেকটা মাদ্রাসায় তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করা হয়েছে আপনাদের জন্য, আন্দোলনকারীদের জন্য, আমাদের জন্য দোয়া করা হয়েছে। মনে করেন না যে আন্দোলন করে দেশ স্বাধীন করেছেন, হ্যাঁ আন্দোলন ছিল, পাশাপাশি আল্লাহ তাআলার রহমত, অর্থাৎ আল্লাহ তাআলার কি বলবো, আল্লাহ তাআলার দয়া ছিল। আপনারা আমাদের ভাই, আমরা আপনাদের ভাই, আপনারা আমাদের বোন, আমাদের ছাত্রী বোনেরাও আপনাদের বোন। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।